Hello family, welcome back to our new vlog with a new day. New day না হয় হয় মাঝে মাঝে এরকম হয় আমার। সবাই ভালো আছো? আশা করছি সুস্থ আছো। তো ব্লগটা শুরু করলাম আজকের ডেটে। কালকে এসে ব্লগ করার মতন আর পরিস্থিতি ছিল না, যেটা আমি বলি প্রতিবার। এখানে পিসি, এখানে বাবা। আমার বাবা জন্য যে কালকে সারপ্রাইজটা দিয়েছি সেটা তোমাদের দেখাই বলেছিলাম দেখাবো। 1 মিনিট। এই যে লেজারটা কিনে দিয়েছি, পছন্দ হয়নি তোমার? কি গো?
এটা এক কালার দেওয়া নি, চেক চেক দিয়েছি, সেটা কোথায় আছে?
ওনার একটু আছে তো। এই যে এই কালারটা দিয়েছি। মেরে বাপা পে স্যুট করেঙ্গে, দিখাইয়ে তো আচ্ছা লাগেগা, ভালো লাগবে।
ওই দেখো।
কত সুন্দর কালারটা। বলছে এর থেকে আরো হালকা কালার নেবো, ডিপ কালার নেবো। বললাম ঠিক আছে, যদি দেখো পছন্দ না হচ্ছে, ওরা বলেছে রিটার্ন নেবে, তো রিটার্ন করে দেওয়া যাবে। মা তো বেরিয়ে গিয়েছে ওই বাড়ি, আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। আমি যাব হচ্ছে এবার স্নান করতে। এ কি করছিস? শরীর খারাপ পিসির। কি হলো? হ্যাঁ, রোগা লাগছে আরো, শরীর খারাপ হচ্ছে, বমি হয়েছে একবার। তো যাই হোক, এই নিয়ে চলছে। হ্যাঁ, বমিটা একবারই হয়েছে। যাই হোক চলো, লুজ মোশনও হয়েছে, কি হবে জানি না, ওই ওষুধ খেয়ে থাকতে হবে, কিছু করার নেই। চলো রেডি ফেডি হই, আমিও রেডি হওয়ার জন্য এই জামাটা সিলেক্ট করেছি, রেডি হয়ে দেখাচ্ছি তোমাদের। স্নান টান করে রেডি, এবার বেরাবো। বেরিয়ে আগে ওদের বাড়িতে যাব না, কারণ দুটো কাজ আমাকে নিপটাতে হবে। কাজটা এই কারণেই বলি, কারণ আমি সিঙ্গেল ভাই থাকতে পারছি না, মানে কাজ আমার সাথে থাকবেই। আমি সিঙ্গেল থাকি চাই না থাকি, কাজ আমার সাথে থাকবে। তো আমি বেরোবো এখন ভাবছি, তাই ফার্স্ট কোন কাজটা করব। একটা কাজ হচ্ছে তার মধ্যে যেটা হচ্ছে আমি লেন্স নিতে যাবো। অনেক দিন বাদ লেন্স পরবো, দেখি ব্যাপারটা, ভালো কালার পেলে তবেই নেব। সব কাজ কমপ্লিট করে বাড়ি ঢুকেছি। বাড়ি ঢুকে জাস্ট 5 মিনিট বসলাম, 5 মিনিট বসে বেরোচ্ছি, দাদা নিচে দাঁড়িয়ে। এই যে বাড়ি এসছি, এখন এখানে কাজ চলছে মা আর আমি হচ্ছে ইয়ে করছি, আনন্দ করছি। মা এখানে কাজ, আর বৌদি এখানে রান্নার ডিপার্টমেন্টে গেছে। কি গো, কি রান্না হচ্ছে আজকে?
আজকে মেনুটা হচ্ছে পায়েস হচ্ছে, 5 রকম ভাজা হচ্ছে, মাছ হচ্ছে, মাছের ঝাল হচ্ছে, আর একটা তরকারি হচ্ছে 5 মিশালি।
মেনুটা বলো এক একে করে। আচ্ছা, হ্যাঁ ব্যাস। আরে সুন্দরী কমলা লাগছে তো পরে। এটা একটু টাইট করো, নাহলে
আরে টাইট করলে গলায় লাগছিল ওই জন্য।
এই তো, এই তো ভালো লাগছে শাড়িটা পরে। ও মা, তুমি চাদর দিয়ে আছো কেন? তোমার কি খুব ঠান্ডা লাগছে?
আরে আমি
এখন বৌমনিকে রেডি করবো আমাদের। এই যে আমাদের নতুন বউ, হাই করো। কালকে তো আর কথাই হয়নি, কারণ আমার ইউটিউব চ্যানেলে অনেকজন দর্শক আছে।
হাই।
তুই হাই বলবি?
ও না, আমার চান হয়নি এখনো।
যা যা স্নানটা করে নোংরার মতন থাকিস না।
দাঁড়া দাঁড়া, জল তুলবো, তারপরে স্নান করবো, কত কাজ।
দে সেফটি পিন দে, দেখি
ছোটই আছে।
সেফটি পিন করে আমি ঠিক করে দেবো। হয়ে গেছে বাবা, দে সেফটি পিন দে।
দেখি শোনা মুখটা তোলো।
বাবা আজ রাতে মনে হয় চান, আর না কি যেন গানটা ছিল, আজ রাতে চান্স আছে না কি যেন গান ছিল যেন, Chance chance.
চান্স আছে।
এখানে একটা মেরে দেবো সেফটি পিন। সেফটি পিন দে ছিপি, তোর সেফটি পিন দেবার কাজ। তোরা কি করছিস ভিডিওতে কিছু বল।
হুম হুম
তুমি বলো তোমার ব্লগ।
আমি কি বলবো, তোরা বল যে বৌদিকে শাড়ি পরাচ্ছে, তোর কাকিমাকে শাড়ি পরাচ্ছে।
হুম।
হ্যাঁ, আমার সেফটিপিনগুলো খুলে খুলে দাও না, এরম ভাবে কি করে দিয়ে দেবে? আর নেই সেফটি পিন?
এই তোর বউকে শাড়ি পরাচ্ছে, সেফটি পিন গুলো খুলে দে, কাজ কর কাজ কর।
ওই আবার পড়বে।
আবার পড়বে এটা।
ওখানটা এইখানটা রাখো না, এইখানটা রাখো, দেখি সরো। বৌদি সাজানো গোছানো ডান, মানে বৌদি পুরো রেডি ভাত কাপড় অনুষ্ঠানের জন্য। আর আমার পিসি এদিকে কলপ করে দেখি, কলপটা দেখি এটা কি কলপ করে পুরো ঘুরছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আর এদিকে এই যে আমার আর একটা পুচকে, আমার ছিপির মতন, এটাকে কি বলবো, পিপি বলবো, পিপি। এই যে আমার বৌদি, হাই হাই, একবার হাই করো।
হাই।
কি মিষ্টি লাগছে বৌদিকে। আর ওদিকে বৌদির পিছনে শাশুড়ি ঘুরছে কেন, কি ব্যাপার?
আরে গেঞ্জির জন্য খুঁজছি।
দাঁড়াও দাঁড়াও,
এত সুন্দর সেজে গুজেও কাজের নিস্তার নেই, কাজ করতেই হবে।
এই আমি সব দিয়ে গেলাম,
আচ্ছা আমার ছিপি আর আমার পিপি দুজনে চলে এসেছে।
গেঞ্জি রয়েছে তো ওখানে। এই রয়েছে তো।
আরে বাবা ভালোবাসা। আর ওইদিকে বড় বৌদি, বড় বৌদি এদিকে আসো, হাই বলো, হাই হাই।
ফটো তুলবো, দাঁড়া, ফটো তুলবো।
ঠিক আছে।
এই যে দুজনে ফটো তুলবে বলে শুভ দৃষ্টি করছে, ভিডিও করে নিয়েছি। এখানে বৌদি রেডি।
পাশাপাশি দাঁড়াবে তো?
এই তো লম্বা হয়ে দাঁড়াবে।
এই পাশটা দাঁড় করিয়ে খালি পেছনে জানলার পর্দাটা খালি টেনে দাও, পুরোটা টেনে দাও পর্দা।
তুই ধর, তুই ধর, ধরে না।
এই পাশে গিয়ে দাঁড়াও।
আমি ধরবো?
হ্যাঁ তা কে ধরবে
আমারটা অন কর।
3 2 1 স্টার্ট।
আজ থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
এবার তুমি বলো।
হ্যাঁ দুজনে ধরো হাতে। আচ্ছা
ও
দাঁড়াবে। আরেকটা দেখো
না, ও দিচ্ছে তো আমি কেন ধরবো?
না না তুই নে না, তুই ধর
কাকিমা, এদিকে দেখি।
না নিতে হবে না, বউ নিলে হবে।
না কেন?
হ্যাঁ
কাকিমা এদিকে, এদিকে এই ক্যামেরায় দেখো।
হ্যাঁ বউ নিলে হবে।
তুই নিচু হয় একটু ওদিকে তাকা।
বউয়ের জিনিস বউ নেবে।
ও বাহ, তাহলে কি বুঝলি এত বছর বাড়িতে থেকে?
আরেকটা দাদা এদিকে দেখি।
আচ্ছা চটপট ছড়িয়ে দাও।
আমি যেভাবে খাওয়াচ্ছি খাও না চুপ করে, খারাপ লাগবে না।
ভালোই লাগবে। আজকের দিনে খুব সুন্দর খাবার, এই খাবারের মতো মধুর খাবার কিচ্ছু নেই। খেয়ে যাও আজকে, বর খাওয়াচ্ছে বলে কথা।
লেবু দেবো, লেবু লেবু দিও না, লেবু দিও না, লেবু
আহা,
তোকে কেন খাওয়ার সময়?
কথা বলো না। হ্যাঁ,
ওই মাছটাগুলো নিয়ে নে,
আগে ধরার
না আগে ধরতে
না ধরাটা
ছবিটা তো।
হবে, ফটো লাগবে।
ওই গোটাটা।
বড় মাছের মাথা খাও।
নিয়ে নে, নিয়ে।
পুরোটা খাও। একটা আমাদের মন্টু, মন্টু তুমি কি একটু ভাতু পায়েস খাবে? হ্যাঁ খাবে, বলো খাবে? ওদের বাড়ি থেকে তো বাড়ি চলে এসেছিলাম অনেক আগে। এখন বিকালবেলা আমাদের চা হচ্ছে খাওয়া। এই যে মা, এই যে পিসি, আর বাবা ওই ঘরে আছে। ওই যে দেখা যাচ্ছে নরেন্দা। একটু চা খেয়ে নিই, তারপরে আবার এবার বেরাবো। সেই দুপুরের পর এখন আমি ব্লগ করছি, তার মাঝখানে অনেক কিছু হয়ে গেছে। অনেক কিছু বলতে আমি ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি গিয়ে, তার মধ্যে হচ্ছে ঘুমের থেকে উঠতে পারছিলাম না, তারপরে আবার বেরিয়েছিলাম একটু বাইরে বেরিয়ে কাজ ছিল কয়েকটা।
আমার কাকা কাকাটা বলে এসছে, তুমি চলে যাবো না। বললাম তো খেয়ে
এখন এসেছি বৌদিদের বাড়ি।
কাকিমা আসতো না, এমনি সব করে দাম টাম করা ছিল, একটা দামি তো আসো।
এখন মানে আমার ছোট যে বৌদি, নতুন বৌদির বাড়ির থেকে লোকজন আসবে, তো লোকজন আসবে।
ওই জন্য কাকিমাকে বাড়ি ফাঁকা তো, সব নাকি ঘুরতে গেছে, শুধু মা নাকি বাবা রয়েছে আর দিদিরা রয়েছে, দিদিরা রয়েছে, ওরা পুরো মানে গাড়ি তুলতে পারে না, কালকেও হয়তো ট্রেনে আসছে।
এখানে আমার ছিপি বসে আছে, ছিপির মা ওইদিকে, আর বড় না ছোট বৌদি ওইখানে, ওই যে দেখা যাচ্ছে। তো যেহেতু আজকে কি যেন ফুলশয্যা, ফুলশয্যার জন্য বাড়ি থেকে সমস্ত ফুল টুল মালা টালা নিয়ে আসবেন ওনারা। তো দেখা যাক কত দূর কি করতে পারি আমরা তাদের জন্য।
আরে ওই জন্য আমাদের কি
তুলে দেবে এদিকটা,
আর কালকে
ব্যাস।
হ্যাঁ
এগুলো বালিশ করে দেবো।
না আর কিছু লাগবে না, হলো ও হতেই পারে একটু। হ্যাঁ
এখন আজকে যেহেতু আমাদের বৌদির ফুলশয্যা, সেই জন্য খাট টাট সুন্দর করে সাজানো হচ্ছে। যেহেতু ফুলটা আছে, ফুলটা আছে, দাঁড়া,
ফুলটা কোথায় গেল? ও
এই ইয়ে তোমার পিলো কভার সাইড পিলোটা দাও তো, সাইড পিলোর কভারটা দিয়েছে, এর
এরম এরম থাকবে
একটু করতে না, কোথায়?
মধ্যে সাইড পিলোর কভার আছিল এর সঙ্গে?
না, ছিল না।
না আমি কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা নেই হলো, ছাড়ো বাদ দাও,
ও সাইড ফুল কেন?
এই তো ব্যাগটা নেই, শুধু নাম টাম লিখে দেবো।
ঠিক আছে ছেড়ে দাও।
হ্যাঁ,
হুম
কাঁটাটা সরিয়ে দে, আমার ফুটো
কাটাটা দিয়ে রাখি।
না না কাটা কাটা দিও না,
হবে না, তুমি পান খাও, উঠলে হবে না।
ভুল হলো আসলে ভাইয়ের সঙ্গে কথা হলো। বাড়িতে কত গোলাপ রয়েছে, প্রায় 100খানা গোলাপ রয়েছে বাড়িতে।
হ্যাঁ, আগে যদি কথা হতো, বাড়িতে কত গোলাপ হয়ে যেত সুন্দর। ঠিক আছে, আমাদের ঘরোয়া আজকে অনুষ্ঠান হচ্ছে যেহেতু, সেই জন্য ঘরোয়া ঘোরাই হচ্ছে সব।
হ্যাঁ
পান আমার বাদিক অ্যাঙ্গেল বেশি নিয়ে নিয়েছে।
দাঁড়া, ঠিক কাজ কর না, কাজ কর, দাঁড়িয়ে দাঁড়িয়ে বকছিস।
কিন্তু আমার মনে ছিল না এটা।
ইস, মনে করার নাহলে আমি মারতে পারতাম রে।
হ্যাঁ, আমার সিরিয়াস কোনো ব্যাপার না, এটা করে আমি আলাদা করে রেখে দিই।
হ্যাঁ, উনি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি খেয়ে খাই না কাউকে চট করে কিছু।
তো এই ফাইনালি একটা ছোট করে খাট সাজানো হলো।
আমি চামচ দিয়ে খেয়েছে তো ওই জন্য আমি ঠিক আছে।
তো এই যে বৌদিদের খাট সাজানো হয়েছে সুন্দর করে, অল্পের মধ্যেই হয়েছে কিন্তু ভালো সুন্দর করে করেছি।
লাইট নিভিয়ে।